নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে আমড়ার মুখরোচক আচার রেসিপি নিয়ে এসেছি। এটা আপনার অনেক দিন পর্যন্ত থাকবে, রোদে দিলে 2 বছর পর্যন্ত রাখতে পারবেন সংরক্ষণ করে। তার জন্য এখানে আমি শক্ত শক্ত আমড়া 600 থেকে 700 গ্রাম নিয়েছি। তারপর এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এরমভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এগুলোকে এরমভাবে থেতো করে নিচ্ছি। আপনারা যেমন খুশিভাবে থেতো করে নিতে পারেন। আমি একটা পলিথিনের মধ্যে ভরে নোড়া দিয়ে এরমভাবে থেতো করে নিচ্ছি, এটা তাড়াতাড়ি হয়। আর যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন তারা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এরমভাবে আমড়াগুলো সব থেতো করে নিয়েছি। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি 5 থেকে 6 চামচ। তেলটা হয়ে গেলে এর মধ্যে, তেলটা হয়ে গেছে, এর মধ্যে 4-5টা শুকনো লঙ্কা দিয়েছি। আর দিচ্ছি 2 চামচ 5 ফোড়ন আর হলুদ গুঁড়ো, 4 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়েছি। যখন হয়ে যাবে ফোড়নটা তখন এর মধ্যে আমড়াগুলোকে দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমড়াগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন আমড়াগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে তখন এখানে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু হলুদ গুঁড়ো আগেই দেওয়া হয়ে গেছে সেজন্য আর দেবো না। এবার অল্প একটু জল দেব। এরপর চিনি দেব, এই বাটি 3 বাটি। চিনিটা এই কারণে, জলটা এই কারণে দিলাম চিনিটা যাতে গলে যায়, একটু না চিনি দিলে, জল দিলে গলবে না। দেখুন চিনিগুলো গলতে শুরু করেছে। এবার নাড়াচাড়া করতে হবে আর গ্যাসটাকে একদম লোতে রাখতে হবে। চিনিগুলো ফুটতে একদম গলতে ফুটতে শুরু করেছে। এবার আমড়াটাকে সিদ্ধ হতে হওয়ার জন্য গ্যাসটাকে একদম লোতে রেখে দেবেন। 10 মিনিট মতো আমড়াটাকে ফুটতে দেবেন ভালো করে, যাতে সমস্ত রসটা আমড়ার মধ্যে ঢুকে যায় আর আমড়াটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরমভাবে বানিয়ে দেখবেন মাঝে মাঝে রোদে দেবেন, দেখবেন দু বছর পর্যন্ত আপনি এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, কিছুই হবে না। এর জন্য আরেকটা মশলা লাগবে, যেটা আচারের জন্য সর্ষে, জিরে, ধনে আর লাগবে শুকনো লঙ্কা। এটাকে শুকনো খোলায় ভেজে নেব, ভেজে নিয়ে এটাকে গুঁড়িয়ে নেব। আর অল্প একটু মেথি গুঁড়ো করে দিয়ে দেব। আমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে ওই যে মশলাটা করেছি, ওই মশলাটা গুঁড়িয়েছি, মশলাটা দিয়ে দেব।
মশলাটা, এই মশলাটা ফেলে দিলাম।
পুরো মশলাটাই দেব।
গ্যাসটাকে বন্ধ করে
আপনারা যতটা লাগবে, যে পরিমাণ করবেন সেই অনুপাতে দেবেন।
এই মশলাটা যখন মজবে না, তখন দারুণ লাগবে খেতে।
এর মধ্যে মেথি ভেজেও গুঁড়িয়ে দিয়ে দিয়েছি। আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব, নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার 2-3 দিন রোদে দিলেই কত সুন্দর হয়ে যাবে দেখুন, এরকম হবে। নমস্কার বন্ধুরা।